দেখুন দর্শক, কি গুলশা সাইজ রে গুলশার, যেমন কালার তেমন সাইজ। আর একটা এটা কি দাদা?
ট্যাংরা।
দেখুন ডিমগুলো কত সুন্দর করে গাঁথা হয়েছে বড়শিতে। কি এটা?
ট্যাংরা।
কি সাইজের ট্যাংরা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে 25/8/2025 আমরা কিন্তু মাছ ধরতে চলে আসছি। আজকে কোনো বড় নদীতে নয়, একদম খালে মাছ ধরবো, হাত ছিপ দিয়ে মাছ ধরবো। আমাদের সাথে কিন্তু তিনজন শিকারী রয়েছেন। দেখুন আমরা একটু লোকেশনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে কিছু শিকারী ভাই আছেন যারা কলা গাছ দিয়ে ভেলা বানিয়ে বসে মাছ ধরতেছেন। আমরা একটু সামনে এগিয়ে যাব, যেখানে আমাদের হেঁটে যেতে সময় লাগবে প্রায় 15 থেকে 20 মিনিট। তো দেখেন রাস্তার অবস্থা, টানা বৃষ্টির কারণে প্রচুর কাদা, যাকে বলে একদম কাদায় মাখামাখি, একদমই সামনে যেতে ইচ্ছে করছে না, কিন্তু তারপরেও যেতে হবে। তবে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে আমরা যত সামনে এগুচ্ছি তত শিকারি দেখতে পাচ্ছি। দেখুন পানিতে দাঁড়িয়ে শিকারি ভাইরা মাছ ধরছে। আমরা খবর পেয়েছি এখানে প্রচুর পরিমাণে ট্যাংরা এবং গুলশা মাছ হচ্ছে, সাথে সাথে রুই মৃগেল কিছু কিছু হয়। তো গ্রামীণ পরিবেশে একটি খালে আমরা মাছ ধরবো, তাই আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। দর্শক, এই লোকেশনটি হচ্ছে বাংলাদেশের নরসিংদী জেলার শিবপুর উপজেলায় অবস্থিত একটি খাল, যে খালটি তেরমনি খাল নামে পরিচিত। গ্রামীণ পরিবেশে মনোমুগ্ধকর পরিবেশে আজকে মাছ ধরবো। কাশেম ভাই, আমাদের কাজল ভাই এবং ভাইরাল শিকারী সোহরাব ভাই রয়েছেন। তো শিকারী ভাইরা জায়গাটা দেখতেছেন, আমরা কোথায় বসবো। দেখুন ওই পাশে অনেক শিকারী ভাইরা কিন্তু বসেছে এবং ওনারাও ঠিক করেছেন এখানে কোথাও বসবেন। তো সবশেষে এই জায়গাটা ওনারা পছন্দ হয়েছে, কাজল ভাই বসার চেষ্টা করতেছেন। পাশে একজন শিকারী ভাই আগে থেকে ছিলেন, ওনার সাথে কথা বলেছি আমরা, মাছ হচ্ছে ভালোই। তো এই যে কাশেম ভাই দেখতে পাচ্ছেন, উনিও জায়গা দেখতেছেন। সোহরাব ভাই মনে হচ্ছে এখানেই বসে যাবে। তো এই জায়গাটা ওনার পছন্দ হয়েছে অলরেডি, উনি তার ছিপ সেট আপগুলো ঠিক করে নিচ্ছে। এগুলো কি টুপ?
এটা হলো পিঁপড়ার ডিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা। আমরা
আজকে কি টুপ দিয়ে মাছ ধরবেন দাদা?
জাদুকরী টোপ দিয়ে মাছ ধরবো।
এটাই হচ্ছে দর্শক আজকের টুপ। দেখুন তরতাজা পিঁপড়ের ডিম। বসে থেকে শুধু ডিম কাটবেন না?
হ্যাঁ, শুধু ডিম কাটতাম। ট্যাংরা গুলশা মাছ আছে বলে আমরা তো এই নদীতে মাছ মারি না, আমাদের বাড়ির পাশে নদী, আমরা নতুন করে আসছি আজ, যা দেখা যাক।
মানে এইভাবেই ডিমগুলো বড়শিতে গেঁথে দিবেন না?
এভাবে গেতমু, যা দেখতে দেখি আল্লাহ ভরসা, আল্লাহ কি রাখছে রিজিকে।
বাহ, খুব চমৎকার পদ্ধতি। দেখুন আমাদের সামনে ঠিক বাম পাশে এখানে বেশ কয়েকজন শিকারী আছেন। এখানে টেংরা মাছ, গুলশা মাছ, কালীবাউস, ছোট সাইজের রুই, এই মাছগুলাই হচ্ছে ইদানিং। এই ধরনের তাজা পিঁপড়া ডিম যদি মাছ পাই, বুঝেন মাছ কতটা আকর্ষণ হবে, মাছ টোপ খাবে।
দাদা টুপ গাঁথা শেষ?
হ্যাঁ, তো
দেখি টুপটা। দেখুন ডিমগুলো কত সুন্দর করে গাঁথা হয়েছে বড়শিতে। এটা কিন্তু লোভনীয় একটা টোপ মাছের জন্য। ঠিক আছে দাদা, আজকে প্রথম টোপ ফেলবো আমরা।
হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহ ভরসা।
বিসমিল্লাহ, দেখি আজকে আমাদের রিজিকে কি আছে।
প্রথম তো দিচ্ছি।
কাশেম ভাই টুপ ফেলছেন? মাছ ঠুকুর দেয়? কাশেম ভাই মাত্র প্রথম টুপটা ফেললো। এই তো আল্লাহ ভরসা। ও দাদা কি মাছ, কি মাছ, দেখি দেখি দেখি।
এই তো গুলশা গুলশা।
দেখুন দর্শক কি গুলশা, ওরে সাইজ রে গুলশার। একদম প্রথম টুপেই প্রথম মাছ। এই যে দেখুন কাশেম ভাই আমাদের পরিচিত একজন শিকারী। ঠিক আছে দাদা, শুরুটা বেশ ভালো, নেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রথম টুপে আমরা একটা মাছ পেলাম। জায়গাটা খুবই সুন্দর, গাছের আগাছার মধ্যে। দেখুন কাশেম ভাই কিন্তু জাদুকরী টোপ দিচ্ছে, যেটা পিঁপড়ার ডিম। কি আর একটু ছোটো দিবেন বসি না?
হ্যাঁ, দিতে হবে।
যেহেতু আমরা নদীতে বসে ফেলি, বড় বসি লাগানো আছে, বসিটা একটু ছোটো দিলে ভালো হবে।
হুম
যাক আলহামদুলিল্লাহ আমরা প্রথম মাছটা পেয়ে গেলাম। তো যাই হোক একটা সম্ভাবনা পেলাম যে মাছ খাবে। পিঁপড়ার ডিমগুলো খুব সুন্দরভাবে বসিতে গেঁথে দিচ্ছেন। টেংরা মাছ সামনে পেলে কিন্তু রক্ষা নেই, সাথে সাথে নিয়ে দৌড়। অনেকে আছেন যারা গাঁথতে পারেন না, এইভাবে সিস্টেমটা দেখে নেন, খুবই সহজ একটা পদ্ধতি। ছোট ছোট যে ডিমগুলো আছে, দেখি দাদা টুপটা। দেখুন সোহরাব ভাই কাশেম ভাই তারা কিন্তু সেম ভাবে টুপ দিচ্ছে। দ্বিতীয় টুপ দেওয়া হচ্ছে, আল্লাহ ভরসা। মিস হয়ে গেল না?
হুম।
আমার ডান পাশে কিন্তু সোহরাব ভাই টুপ দিচ্ছে, কাশেম ভাই সোহরাব ভাই একসাথে আছে, তাই খুব সহজে আমরা দুইজনের মাছ ধরা দেখতে পারবো।
হ্যাঁ।
আছে দাদা আছে, কিটা দেখি?
পুটি পুটি পুটি
ওহ দেখুন কি সুন্দর একটা পুঁটি। দাদা একটু কাছ থেকে তাকান, অনেকদিন পর বড় সাইজের কিং সাইজের পুঁটি দেখলাম, দারুণ সাইজ। তাই সোহরাব ভাই বিসমিল্লাহ করলো একটি জাত পুঁটি দিয়ে। এই ধরনের পুঁটিগুলো কিন্তু ধরতে কিন্তু বেশ ভালো লাগে। যাক আলহামদুলিল্লাহ সোহরাব ভাই বিসমিল্লাহ করলেন। আছে ভাই? ও দারুন দারুন দাদা, কি এটা?
ট্যাংরা।
ওরে সেই সাইজের ট্যাংরা, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখুন পুঁটি হচ্ছে, ট্যাংরা হচ্ছে, আর কি চাই আজকে। সাথে যদি দু একটা রুই মৃগেল হয় তাহলে তো আর কোনো কথাই নেই, সেটা বোনাস। দাদার শুরুটা বেশ ভালো আলহামদুলিল্লাহ। খালে আমরা তেমন বেশি একটা মাছ ধরি না, মাছ ধরার অভিজ্ঞতা নেই, কারণ আমরা সবসময় নদী থেকে মাছ ধরি। তারপরেও দর্শক চলে আসলাম। যারা ভিডিওতে এখনো লাইক দিননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। কেমন লাগতেছে আজকে মাছ ধরা অবশ্যই কমেন্টে জানাবেন।
সৌরভ ভাই টোপ গেঁথে তেমন একটা সময় লাগে না, খুব দ্রুতই, উনি অনেক এক্সপার্ট। দেখুন দর্শক, টেংরা মাছ এক জায়গাতে বেশিক্ষণ ধরা যায় না, তাই আমরা জায়গাটা পরিবর্তন করেছি।
আছে দাদা? ওফ, অনেকক্ষণ পর সেই সাইজ কই বড়িত নাকি? দেন দেন, এই যে দেখুন অনেকক্ষণ পর একটা পেলাম জায়গা পরিবর্তন করার পরে। তো খুব সুন্দর মাছগুলা দাদা। নেক্সট আবার চেষ্টা করব।
আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বলতে বলতে আরেকটা, ওয়াও, এটা তো আরো সাইজ আরো ভালো দাদা, দেখায়েন। দেখুন এখান থেকে কিন্তু আমরা পর পর এই এরকম এই দুটো গুলশা ধরেছি। এগুলা কিন্তু ট্যাংরা নয়, এগুলো হচ্ছে গুলশা। যেমন কালার তেমন সাইজ, মাশাআল্লাহ চমৎকার দাদা। ঠিক আছে, আবার চেষ্টা করা হবে। দর্শক, সৌরভ ভাই কিন্তু যথেষ্ট পরিশ্রমী মানুষ, উনি একটু খেটে খুটে মাছ ধরেন। তো এত সুন্দর করে পিঁপড়া ডিমটি গেঁথে দিচ্ছেন, ট্যাংরা তো অবশ্যই খেতে হবে। যদিও আমরা বসিটা ফেলতেছি তেমন বেশি একটা গভীরে নয়, দেখুন একদমই কিনারে, যেখানে 2.5 হাত পানির মতো রয়েছে, 2.5 হাত থেকে 3 হাত পানি হবে, খুব কাছাকাছি কিন্তু আমরা বসে ফেলতেছি। ও আরেকটা, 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 এটা কি দাদা?
ট্যাংরা।
এই যে এটা হচ্ছে কিন্তু ট্যাংরা, একদম পিওর দেশি ট্যাংরা। দেখুন এই বিঁধে গেছে, বিঁধে গেছে, একদম পিওর দেশি ট্যাংরা। এটা দেখুন আমরা আঙ্গুলের মধ্যে কিভাবে কাঁটাটা বিঁধলো। দাদা একটু ছাড়াই নিয়েন, টান দেন। এটা হচ্ছে একদম পিওর দেশি ট্যাংরা। বাহ, আজকে মাছ হচ্ছে, প্রচুর ট্যাংরা মাছ হচ্ছে। দেখুন কাশেম ভাই এবং কাজল ভাই, তারাও কিন্তু জায়গা পরিবর্তন করছে, তারা ওই দিক থেকে মাছ ধরে আসছে। এই যে কাজল ভাই এখানে জায়গাটা একটু বসার মতো জায়গা আছে, উনি বসে গেছে। কাশেম ভাই কোথায় বসবেন? বাহ, কাশেম ভাইয়ের ভাবটা একটু দেখেন, দারুণ একটা ব্যাপার, সেই একটা গেটআপ দিয়েছে আজকে আমাদের কাশেম ভাই।
বাড়িতে যায় দেখবো, বাড়িতে যায়।
বিকেল হয়ে আসছে, আমাদেরও যাবার সময় ঘনিয়ে আসতেছে, তো শেষবেলা একটু চেষ্টা করতেছি, আল্লাহ ভরসা দেখি। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তো আর, আমরা এখন শেষ বিকেলের চেষ্টায় আছি। দর্শক, আজকে আপনারা যে ট্যাংরা মাছ ধরা দেখলেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
দর্শক, এখন বিকেল প্রায় শেষ, আমাদেরকে অনেক দূর যেতে হবে, তাই আমরা চলে যাব। তো ইনশাল্লাহ দেখা হবে আরও নতুন একটি দিন নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।